অন্ধা যথান্ধ্রৈরূপনিয়মানাত্মপি স্বতন্ত্রা মরুদাম নিবদ্ধা। অন্ধ পরম্পরাটার অনুসরণ করছি। সমাজে কতকগুলি রীতিনীতি রয়েছে যেগুলোকে প্রতিপালন করে আমরা মনে করি হ্যাঁ হ্যাঁ আমরা ধর্ম আচরণ করছি, ধর্ম যাজন করছি। অসৎ তৃষ্ণা বিসর্জিত হয় নাই, ইন্দ্রিয়ের বুভুক্ষা, ভোগবৃত্তির ভোগবৃত্তির প্রতি, ইন্দ্রিয় তর্পণের প্রতি বিরক্তি ভাব সম্প্রকাশিত হয় নাই, কোন প্রকার অনুশাসন করবার প্রযত্নও নাই। যা খাচ্ছ খেয়ে যাও আর হরিগুণ গেয়ে যাও। আমাদের পরম গুরু পাদ পদ্ম বলতেন, দুধও খাবো আর মদও খাবো, তামাকও খাবো, তো এ করলে রোগ সারবে না। তো সেই জন্যে মাছও খাবো আর হরিভজনও করবো, অথবা যে সমস্ত ইন্দ্রিয়ের রুচির অনুকূল বিষয় রয়েছে সেই ইন্দ্রিয়ের দাসত্ব করব। গো দাস কখনো গোবিন্দ দাস হতে পারে না, ভুঁড়ি সেবক হরি সেবক হতে পারে না। তো এই জগতে ভজন করতে গেলে অনুশাসন প্রয়োজন। অনুশাসন অঙ্গীকার করে ইন্দ্রিয়গুলির প্রতি অঙ্কুশ দিয়ে, আর সেই অঙ্কুশ প্রদান করবে কে, অনুশাসন করবে কে? আচার্য। আচার্যের সন্ধিনাথ গিয়ে তদ বিজ্ঞান লাভার্থম স গুরুমেবাভিগচ্ছেত। সেই ভগবত তত্ত্ব বিজ্ঞান লাভ করতে গেলে ভগবত তত্ত্ব বিজ্ঞান মুক্ত সঙ্গস্য জায়তে, মুক্ত সঙ্গে সেই ভগবত তত্ত্ব বিজ্ঞান লাভ করতে হবে। জগতে অনেক ধর্ম প্রচলিত রয়েছে, কেউ হাততালি দিতে যাচ্ছে, তাদের নাকি রোগ ভালো হয়ে যাবে। আমাদের শ্রীজীব গোস্বামী পাদ বলছেন, বাসুদেব পরিত্যজ্য মহাদন্য উপাসতে সমাতরং পরিত্যজ্য সপতিম বন্দতে হিস। ভগবান বাসুদেবকে পরিত্যাগ করে মোহবশত যারা অন্যের উপাসনা করতে যায়, তারা নিজের মাতাকে পরিত্যাগ করে চণ্ডালিনীর বন্দনা করছে। তো সেই জন্যে কতকগুলি নিয়ম কানুন আদব কায়দাকে ফলো করার নাম ধর্ম নয়, কতগুলি প্রসিডিওর প্রসেসকে ফলো করাটার নাম ধর্ম নয়। হ্যাঁ, ধর্ম যাজন করতে গেলে কতগুলি প্রসেসকে ফলো করতে হবে, কিন্তু সেই মেথডটার নাম ধর্ম নয়, সেই প্রসিডিওরটার নাম ধর্ম নয়। একজন ফল কাটতে গিয়ে নাক কেটে ফেলেছে, এখন গ্রামে তার নাম হয়েছে নাক কাটা। সে যেখানে যায় সকলেই বলে নাক কাটা কাকু, নাক কাটা কাকু। আর সে চিন্তা করেছে যে আমার এই নাক কাটা তকমাটা আমাকে ঘোচাতে হবে।
নাক কাটা তকমাটা ঘোচাতে হবে। কিন্তু গ্রামে যার সঙ্গে দেখা হয় সেই বলে নাক কাটা। চিন্তা করলো না, ইদম স্থানম পরিত্যজ্যম বিদেশম গম্যতে মায়া, আমি এই জায়গাটা ছেড়ে দিয়ে বিদেশে চলে যাব, যেখানে আমাকে কেউ নাক কাটা বলবে না। সেখানেও গিয়েছে, সেখানেও আরে শূর্পণখার বোনেদের মতো সবাই তো আর পুরুষেরা নাক ঢাকতে পারে না, তো সেই সেখানে গিয়েও লোকে তাকে নাক কাটা বলছে। সেখানে গিয়ে যখন নাক কাটা বলছে তখন সে চিন্তা করলো আমাকে কি উপায় করতে হবে। এক মূর্খ নাপিতকে দেখতে পেয়েছে রাস্তায়। সে বলে, শোন। বলে কি? বলে তোর জীবনে দুঃখ? বলে হ্যাঁ দুঃখ আছে। বলে কেন দুঃখ আছে জানিস? বলে না আমি জানি না। বলে তুই পরমাত্মা দেখতে পাস না, এই জন্য জীবনে দুঃখী রয়েছিস। আরে পরমাত্মাকে জানতে পারলে, যজ্ঞতাম অমৃতমশ্নুতে, যাকে জানতে পারলে জীব অমৃতত্বের অনুভূতি তৃপ্ত হতে পারে। পরমাত্মাকে জান, পরমাত্মাকে দেখলে প্রাপ্ত হলে জীবের আর প্রাপ্তির অবশেষ থাকে না। যস্য প্রাপ্তি সর্বমিদম প্রাপ্তিম ভবতি। তো সে বললো পরমাত্মাকে কেমন করে দেখবো? বলে যে এই দুটা চোখের মধ্যে নাক আছে, এই জন্য পরমাত্মা দেখা যাচ্ছে না, তোর নাকটা কেটে দে, পরমাত্মা দেখতে পাবি। সে বলে নাক কেটে দেবো? বলে হ্যাঁ, কাল সকালবেলা তুই তোর খুরটা নিয়ে আসবি, আমি তোর নাক কেটে দেবো। নিজে নিজে কাটতে ভয় লাগে, আমি কেটে দেবো। বলে হ্যাঁ ঠাকুর কেটে দেবো। বলে হ্যাঁ কেটে দিবি মানে অবশ্যই কাটতে হবে, তবে তো পরমাত্মা দেখা যাবে। বলে হ্যাঁ। বলে হ্যাঁ। সকালবেলা এসেছে, স্নান টান করে একেবারে নিজের খুরে নতুন ব্লেড লাগিয়ে এসেছে। আর ওই ব্যক্তি তখন কি করেছে, যে নাক কাটা, সে ওই নাপিতের নাক তার খুরি দিয়ে কেটে দিয়েছে। যে বলছে কই ঠাকুর এবার পরমাত্মা দেখাও। বলে আরে মূর্খ, পরমাত্মা গুরুর কাছে দীক্ষা নিলেই ভগবান পাওয়া যায়? ধর্মকে যাজন করতে হয়, আচরণ করতে হয়। তুই আর দশ জনের নাক কাট, তবে তো পরমাত্মা দেখতে পাবো, ওইটা তো সাধন। আরো দশ জনের নাক কাট। সে আরো দশ জনের নাক কেটেছে, আর তাদেরকে বলছে তোমরা আরো দশ জন করে নাক কাটো সকলে, তবে পরমাত্মা দেখা যাবে। হুম? এইভাবে নাক কাটতে কাটতে গোটা গ্রাম নাক কাটায় পরিণত হয়ে গিয়েছে। এরপর পাশের গ্রাম থেকে একজন নাকবালা ব্যক্তি এসেছে, যার নাক রয়েছে, আর তাকে দেখে এই নাক কাটা লোকেরা হাসছে, দেখে দেখে নাকু এসেছে নাকু। আসলে আমরা এই জগতে ধর্ম নামে ধর্মের নামে কতগুলি সিস্টেমেটিক মেথড অনুসরণ করছি। আশ্বিন মাস শেষ হলে শাক শাকের ভাজা খেতে হবে, কলাথড় দিয়ে চিংড়ো মাছের চচ্চড়ি খেতে হবে, এগুলো সব নাকি তাদের ধর্ম। কিন্তু একাদশীতে অন্ন খেতে নাই, হ্যাঁ, এ কথাটা তাদের মুরব্বীগণ বলে নাই। হ্যাঁ, মনসা পূজা করতে হবে, পান্তা ভাত খেতে হবে, রান্না পূজা করতে হবে, আগের দিনের পান্তা পরের দিন আলু ভাজা করা যাবে, কিন্তু ভাত রান্না করা যাবে না। এইভাবে ধর্ম আচরণ করছি। যাকে বলবেন বলে হ্যাঁ আমি তো ধর্ম করছি, এই যে পান্তা ভাত খাই।
এগুলো সব এই প্রকার না বুঝে নাক কাটার দলে নাম লেখানো। আর যখন নাগবালা এসেছে তখন দেখো নাগবালা এসেছে। তাই আমাদের এই সনাতন ধর্মে আমরা হিন্দু, আমাদের এই হিন্দুত্বের পরিচয় ছিল শিখাসূত্র। আজকে আমরা এই নাক কাটার প্রভাবে, ইংরেজি শিক্ষার প্রভাবে ইংরেজগণের সঙ্গ করতে করতে সব নাক কাটায় পরিণত হয়ে গিয়েছি। আর যদি কেউ নাগবালা আসে, শিখাসূত্র ধারণ করে তিলককণ্ঠী ধারণ করে আসে, তখন এই নাক কাটার দল আসে, দেখো দেখো নাকু এসেছে, নাকু, দেখো বৈষ্ণব এসেছে। সেই জন্যে ভজনটাকে জানতে হবে। হরি ভজনও করছি, মালাও টানছি, ঠকিস তো ঠকাস না। আমাদের তুলসীদাস বলছেন, গুরুপাদ পদ্ময় শ্লোক বারবার বলতেন, রাম নাম সব কই কয় ঠক ঠাকুর কা চোর, বিনা প্রেম সে রিজত নাহি মিলে নন্দ কিশোর। চোর চুরি করতে যাচ্ছে, সেও রাম রাম করছে। ঠক দোকানদার, ঠক এক দোকানদার, সে দোকান পেতে বসেছে, বড় বড় তিলক মালা পরে বসেছে, আর দোকানদার বলছে হরি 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 হর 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 হর। সোনা দোকানদার একজন ব্যক্তি, সে সোনা বিক্রি করতে এসেছে, চিন্তা করলো বাবা যদি অসৎ ব্যক্তির অভক্তের দোকানে যাই তাহলে ঠকিয়ে দিতে পারে, ভক্ত লোকের দোকানে যাব ঠকাবে না। সে ভক্ত কি করছে? তিলকমালা পরেছে, হরি হরি করছে, কিন্তু হরি হরি করলে কি হবে? যখন খরিদ্দারটা ওই সোনা বিক্রেতা তার ঘরে কিছু পুরানো সোনা ছিল, সে নিয়ে এসেছে দোকানদারের কাছে। তা দোকানদারের কাছে একেবারে ভক্ত দোকানদারের কাছে গিয়েছে। সে ভক্ত দোকানদারের কাছে যখন গিয়েছে সোনাটা নিয়ে, তখন হম দোকানদারের যে কর্মচারী তারাও সব একদম শিক্ষিত, মানে ভালো করে পদ্ধতি শেখা আছে তাদের। তো সেই দোকানদারের যে কর্মচারী তারা বলছে কে সব, কে সব, মানে এ মনে করছে বাবা এই কর্মচারীরাও সব ভক্ত, ভগবানের নাম বলছে। আর এই কর্মচারী জিজ্ঞাসা করছে মালিককে কে সব, কে সব, মানে এসব কে এসেছে, কে এসেছে? দোকানদার বলছে গোপাল গোপাল, সব গরুর পাল এসেছে, মূর্খ আমার দোকানে এসেছে, গোপাল গোপাল। তখন গোপাল গোপাল। এরপরে বলছে যে দোকানদারের যে সমস্ত কর্মচারী তারা বলছে হরি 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 হরি। যে বিক্রি করতে গেছে সোনা, সে মনে করছে বাবা এরা কি ভক্ত, হম সবসময় হরি হরি কেশব, মানে কেশব মানে যে যাচ্ছে বলে কেশব কেশব কে আসছে, এগুলো সব এসব কে আসছে? আর দোকানদারের যে মালিক সে বলছে গোপাল গোপাল, এসব গরুর পাল আসছে। <laughs> আর এখন কর্মচারী বলছে তাহলে হরি হরি, বলে হরণ করি হরণ করি, এর মাল করি সব নিয়ে নি, ঠকিয়ে দিই। আর দোকানদার যে মালিক বসছে সে বলছে হর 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 হর, হ্যাঁ হরণ করো হরণ করো। তো এইরকম ভজনটা কিন্তু ভজন নয়। আমরা বলছি হরি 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 হরি, আর কেউ যদি ঠাকুর পূজার জন্য একটা ফুল তুলে নিয়ে যায় তার একেবারে গোষ্ঠী উদ্ধার করে দিই। তো এইরকম যে ভজন, ভজন করতে গেলে আমাদের আচার্য চরণগণ শ্রী চৈতন্য চরিতামৃত আদি গ্রন্থ বললেন, যদি করবে কৃষ্ণ নাম সাধু সঙ্গ করো, হ্যাঁ, ভক্তি মুক্তি সিদ্ধি বাঞ্ছা দূরে পরিহরণ, বুভুক্ষা ভক্তির আকাঙ্ক্ষা মুক্তির আকাঙ্ক্ষা হৃদয়ের মধ্যে থাকলে হরিভজন হয় না। মহৎ কৃপা বিনা কোনো কর্মে ভক্তি নয়। কৃষ্ণ ভক্তি দূরে রহুক সংসার নাহি ক্ষয়, অসাধু সঙ্গেতে কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহিরয় নাম কভু নয়। তাই হরি ভজন, ভজনের ভানটা ভজন নয়। সেজন্য আমার গুরুপাদ পদ্ম বলতেন,
ভজনের বান নয় তো ভজন, ভুজেও বুঝি নাই আমি।
আর ভজনের ভান নহে তো ভজন, বুঝেও বুঝি না আমি।
ভজনে জানি প্রতারণা কেবল যন্ত্রণা, জানি প্রতারণা
জানি প্রতারণা কেবল যন্ত্রণা,
ঠকানো বিদ্যা শুনি, ঠকানো বিদ্যা শুনি,
আর জানি প্রতারণা কেবল যন্ত্রণা, ঠকানো বিদ্যা শুনি, ঠকানো বিদ্যা শুনি।
জানি প্রতারণা ভালোবাসাবাসি শুনে লাগে হাসি, সেই তো ভালোবাসা নয়।
আর ভালোবাসাবাসি শুনে লাগে হাসি, সেও তো ভালোবাসা নয়।
কেবল ঠকানো সত্য করি জানো, ঠকানো
কেবল ঠকানো সত্য করি জানো,
কেবল ঠকানো সত্য করি জানো, কেবল
কেবল ঠকানো সত্য করি জানো,
কেবলই যন্ত্রণাময়, কেবলই যন্ত্রণাময়।
আর কেবল ঠকানো সত্য করি জানো, কেবল যন্ত্রণাময়, কেবলই যন্ত্রণাময়।
ভজনের ভান নয় তো ভজন, বুঝিও বুঝি নাই আমি।
আর ভজনের ভান নহে তো ভজন, বুঝেও বুঝি না আমি।
কি করি কি করি ভাবিতে না পারি, বুঝিতে না পারি আমি।
আর কি করি কি করি ভাবিতে না পারি, বুঝিতে না পারি আমি।
কি করি কি করি চলো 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 কিছু নাই বলো, চলো
চলো চলো চলো কিছু নাহি বলো,
বলিলে ঠকিবে তুমি, বলিলে ঠকিবে তুমি।
আর চলো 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 কিছু নাহি বলো, বলিলে ঠকিবে তুমি, বলিলে ঠকিবে তুমি।
ভজনের ভান নয় তো ভজন, বুঝিও বুঝি নাই আমি।
আর ভজনের ভান নহে তো ভজন, বুঝেও বুঝি না আমি।
কেউ তো ভাবে না এ ভব যন্ত্রণা সইতে হইবে শুনি। কেহ তো
তো ভাবনা এ ভব যন্ত্রণা সহিতে হইবে শুনি।
আ কেহ তো ভাবে না এ ভব যন্ত্রণা সইতে হইবে শুনি।
আর কেহ তো ভাবে না এ ভব যন্ত্রণা সহিতে হইবে শুনি।
ওগো চলো যেতে হবে বাহিরের ভবে, চলে যেতে হবে,
চলে যেতে হবে বাহিরে ভবে,
চলে যেতে হবে বাহিরের ভবে, চলে যেতে হবে,
চলে যেতে হবে বাহিরের ভবে।
পরে কি হইবে তুমি, পরে কি হইবে তুমি।
আর চলে যেতে হবে বাহিরের ভাবে, পরে কি হইবে তুমি, পরে কি হইবে তুমি।
ওগো ভজনের ভান নয় তো ভজন, বুঝেও বুঝি না আমি।
আর ভজনের ভান নহে তো ভজন, বুঝে বুঝি না আমি।
ভজনের আবার যাওয়া আসার যাওয়া আসা সার কি করিবে পার, ভজন যদি না কর।
কে করিবে
যাওয়া আসা সার করিবে পার,
যাওয়া আসা সার, কে করিবে ভজন যদি না কর।
যাওয়া আসা সার কে করিবে পার, ভজন যদি না কর।
যাওয়া আসা সার কে করিবে পার, ভজন যদি না কর।
ভজন করিলে কৃপা তবে মিলে, ভজন করিলে
ভজন করিলে কৃপা তব মিলে,
ভজন করিলে কৃপা তব মিলে, ভজন করিলে
ভজন করিলে কৃপা তব মিলে।
বুঝি তাকে তুমি ধর, বুঝি তাকে তুমি ধর।
আর ভজন করিলে কৃপা তব মিলে, ভজন করিলে কৃপা তব মিলে। বুঝি তারে তুমি ধর, বুঝি তাকে তুমি ধর।
আ ভজনের ভান নয় তো ভজন, বুঝিও বুঝি না আমি।
আর ভজনের ভান নহে তো ভজন, বুঝেও বুঝি না আমি।
ভজনের স্মরিলে যে তারে যাবে তুমি পারে, হরিনাম সদা কর। স্মরিলে
মরিলে যে তারে যাবে তুমি পারে, হরিনাম সদা কর।
স্মরিলে যে তারে যাবে তুমি পারে, হরিনাম সদা কর।
আর মরিলে যে তারে যাবে তুমি পারে, হরিনাম সদা কর।
আবার ভেবে দেখা মনে সুখ কি মিলনে,
ভেবে দেখো মনে সুখ কি মিলনে,
ভেবে দেখো মনে সুখ কি মিলনে,
ভেবে দেখো মনে সুখ কি মিলনে,
দুঃখে জড় জড় জড়,
দুঃখে হয়।
দুঃখে জড় জড়।
আর ভেবে দেখো মনে সুখ কি মিলনে,
ভেবে দেখো মনে দুঃখে হয় জড়।
জর দুঃখে হয় জর জর।
আ ভজনের ভান নয়তো ভজন বুঝিও বুঝি না আমি।
বুঝে আর ভজনের ভান নহে তো ভজন বুঝে বুঝি না আমি।
বল হরি বল যাবে গন্ডগোল, দাস সন্ত সদা বলে।
আর বল হরি বল যাবে গন্ডগোল দাস সন্ত সদা বলে।
বল হরি বল যাবে গন্ডগোল, দাস সন্ত সদা বলে।
আর বল হরি বল যাবে গন্ডগোল দাস সন্তে সদা বলে।
অগ কৃপা কর মোরে অদম দাস রে, কৃপা কর মোরে,
কৃপা কর মোরে দার ধম রে,
কৃপা কর মোরে অদম দাস রে, কৃপা কর মোরে,
আর কৃপা কর মোরে অধম দাস রে।
স্থান পাই পদ তলে, স্থান পাই পদ তলে।
অগ কৃপা কর মোরে অধম দাস রে, যেন স্থান পাই পদ তলে, যেন স্থান পাই পদ তলে।
ওগ কৃপা কর মোরে অদম দাস রে, কৃপা কর মোরে,
আর কৃপা কর মোরে অধম দাস রে,
যেন স্থান পাই পদ তলে, যেন স্থান পাই পদ তলে।
কৃপা কর মোরে অধম দাস রে, স্থান পাই পদ তলে, স্থান পাই পদ তলে।
ওগ ভজনের বান নয় তো ভজন, বুঝিও বুঝি না আমি ভজনের।
আর ভজনের ভান নহে তো ভজন বুঝেও বুঝি না আমি।
ওগ জানি প্রতারণা কেবল যন্ত্রণা,
জানি প্রতারণা কেবল যন্ত্রণা,
ঠকানো বিদ্যা শুনি, ঠকানো বিদ্যা শুনি, জানি প্রতারণা
আর জানি প্রতারণা কেবল যন্ত্রণা, ঠকানো বিদ্যা শুনি, ঠকানো বিদ্যা শুনি।
ভজনের ভান নয় তো ভজন, বুঝিও বুঝি না আমি ভজনের
আর ভজনের ভান নহে তো ভজন বুঝেও বুঝি না আমি।
আমি।